এক পলকে একটু দেখা।
সত্যিটা সামনে এলো বলেই দেখো ছুরিটাও সামনে এলো।
ছেড়ে দে আমার নাতনিকে।
ছুরি দিয়ে মারবেন আপনি? মারুন, কিন্তু একটা কথা পরিষ্কার জেনে রাখুন, আমি বেঁচে থাকতে এই পরিবারের কোনো সদস্যকেই আপনার জঙ্গলের এই শেকড় বাকড় কোনো ক্ষতি করতে পারবে না। সুমনা, আঘাত লেগে যাবে, ছেড়ে দাও।
ছুরিটা আপনি ফেলে দিন প্লিজ। দেখুন মাসিমা, ফেলে দিন এটা।
না আমার পরিবারের কোনো সদস্য আপনার এই শেকড় বাকড় খাবে, আর না আপনি এটা দিয়ে কাউকে মারতে পারবেন, বুঝতে পেরেছেন?
সুমনা মা, সুমনা।
দেখুন মাসিমা, ফেলে দিন এটা। সুমনা,
আমি পুলিশকে ফোন করে ডাকার আগে ফেলুন হাত থেকে এটা।
থামো এবার, থামুন আপনারা, থামুন। আমি শুনেছি যে শহরের মানুষদের মন পাথরের মতন হয়, আজ দেখেও নিলাম। আমি করিনি কিচ্ছু, আপনারা যেরকমটা ভাবছেন সেরকম কিছুই হয়নি। আমি তোমাকে দিদি বলেছি, কিন্তু হয়তো তুমি আমাকে কখনো বোন ভাবোইনি।
আমলি, তুমি যদি এই পরিবারকে আপন বলে মনে করতে তাহলে তোমার ঠাকুমার ব্যাগে এই ছুরি থাকতো না। তুমি এটাই বলছো তো যে আমরা সবাই ভুল বলছি, আমরা সবাই ভুল বুঝছি? তাহলে তুমি নিজেই সবাইকে সত্যিটা বলো না যে ওই শেকড় বাকড়ে কি মেশানো আছে। বলো সবাইকে সত্যিটা।
মামি, তুমি সুমনা দিদিকে বলো না আমি ওই জড়িবুটিগুলি কেন।
আমি কি করে জানবো তুমি জঙ্গলে কি করো, কেন করো? আমি কি করে বলবো? তুমি নিজেই বলো।
আরে এত প্রশ্ন করার কি আছে? আরে আমি জানি ভালো করে। আরে এগুলো ওদের পেশা, বড় বাড়ি খোঁজা আর তারপর সেখানকার লোকদের ফাঁসানো, আরে তারপরে কি বলে জোর জবরদস্তি বিয়ে করিয়ে দেওয়া, এইসব কাজকর্মে এদের গ্রাম খুব ফেমাস এইসব কাজকর্মে।
সর্বনাশ, কি ভেবেছিলাম আর কি হয়ে গেল দেখো।
তোর আর কোনো কথায় আমি বিশ্বাস করি না। আমলি, সুমনা যা বলছে সেগুলো সত্যি? আমি তোমার থেকে জানতে চাই।
বাহ, কি দারুণ বললে বিগবি। এমন মনে হচ্ছে যেন এই আদিবাসী মেয়েটা না বিগবিকে নিজের বশে আনার জন্য বশীকরণ করেছে। তাই জন্যই তো নিজের ছোট ভাইয়ের কথার গুরুত্বই নেই ওর কাছে। আরে বিগবি, আমার কথা ছাড়ো, অন্তত সুমনা, যার সো কল্ড স্বামী হয়ে ঘুরে বেড়াচ্ছ তুমি, তার কথায় তো বিশ্বাস করো তুমি।
নন্দন একদম ঠিক কথা বলছে অংশুমান। এই উপজাতির লোকেরা আগেও এরকম ধরে বেঁধে বিয়ে করেছে অনেক।
আরে আপনারা সবাই কি বলছেন? আমি এরকমটা নই, আমার কথাটা বিশ্বাস করুন।
প্রমাণ ছাড়া কেউই বিশ্বাস করবে না। কোনো ব্যাপার নয়, আমি ওর বিরুদ্ধে প্রমাণ দিচ্ছি, নিজেই দেখে নাও, নিয়ে আসছি। কি হলো বিগবি, এবার কি বলবে তুমি? তুমি আমার কথা বিশ্বাস করছো না, সুমনার কথা বিশ্বাস করছো না, কিন্তু এই মেয়েটার কথা তুমি বিশ্বাস করছো। তাহলে এইসব দেখে কি বলবে তুমি?
আপনি আমার প্রাণ বাঁচিয়েছিলেন, তার জন্য আমরা পরিবারের সবাই আপনাকে কত সম্মান দিলাম, কিন্তু তার বদলে আপনি কি করলেন? আমাদের সঙ্গে আপনি বিশ্বাসঘাতকতা করলেন। কত রকম বিষ লুকিয়ে রেখেছেন আপনার এই থলেতে, বলুন।
এবার থামো সুমনা দিদি, থামো এবার। আমি আমার দিদাকে এরকম প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছি না। যদি আপনাদের আমাকে জেলে পাঠাতে হয় তো পাঠিয়ে দিন, কিন্তু আমাকে এটা জিজ্ঞেস করবেন না যে এই ওষুধগুলো আর এই জিনিসগুলো কেন আছে আর কি কারণে আছে।
অনেক হয়ে গেছে তোমার নাটক, চলো বেরো এখান থেকে। কমন কমন, তোমার সব সত্যিটা সবার সামনে চলে এসেছে, বুঝেছো? চলো।
নাটক নাটক করছি না আমি শহরের বাবু, আমি এই বাড়ির বউ। আমি যখন বউয়ের অধিকার পেয়েছি তখন আমার এটাও অধিকার আছে যে এই, তাই জন্য চুপ করে আছি। আর আমি চাই না যে এই বাড়ির মান সম্মান নষ্ট হয়ে যাক।
এই নাও, এই যে জঙ্গলি মেয়ে, এইসব চোখের জল ফেলে কিচ্ছু হবে না। তোমার তো খুব চিন্তা, আমাদের এই পরিবারের মান মর্যাদা সম্মানের জন্য খুব চিন্তা হচ্ছে। এই বাড়ির বৌমা হয়ে তুমি আমাদের সবাইকে জড়িবুটি খাইয়ে মেরে ফেলে তারপর এই বাড়ির ধন সম্পত্তি সব নিয়ে বসে থাকবে। কি ঠিক বলছি তো আমি?
বড় বৌমা, শুনে না ও কি বলতে চাইছে। হ্যাঁ বলো মা, এবার বলো জড়িবুটির রহস্যটা কি?
দাদু, আপনি আমাকে এই বাড়ির বউয়ের অধিকার দিয়েছেন, আর দুদিনের মধ্যেই আমি রায় বাহাদুর বাড়ির মান সম্মান জেনে গেছি। আপনি আমাকে মানুন আর না মানুন, আমি এই পরিবারের মান সম্মান নিয়ে ভাবি। এই ওষুধ আর এই জড়িবুটি এই পরিবারের জন্য ছিল না, এটা আমার জন্য ছিল। মা এটা আমার জন্য নিয়ে এসেছিল।
আরো একটা মিথ্যে কথা তোমার জন্য, কিন্তু কেন?
আমি তোমাকে কি বলবো দিদি, আমারও মান সম্মান আছে। আমি এতটাও খারাপ নই যতটা তোমরা আমাকে বানিয়ে দিয়েছো।
এই মেয়েটা এরকম গোল গোল কথা বলছো কেন? হ্যাঁ, আরে তোমাদের পরিবারের মান সম্মান আর আমাদের এই পরিবারের মান সম্মানের মধ্যে কি সম্পর্ক? আর তোমার তো খুব চিন্তা, তাই না? তাহলে তোমার মায়ের মাথার দিব্যি খেয়ে বলো যে আমাদের এই জড়িবুটিগুলো কেন খাওয়ালে আর কি লুকোচ্ছ বলো?
এটা তুমি আমাকে কি দিব্যি দিয়ে দিলে বড় মা? আপনিই বলুন, আমার মা বাবা আত্মীয় স্বজনদের কিভাবে মুখ দেখাতো যখন ওরা জানতে পারতো আমার স্বামী আমাকে অস্বীকার করে দিয়েছে, তাও আবার তখন যখন আমি গর্ভবতী।
আমাদের একটা সম্মান আছে, আমরা চিকিৎসার জন্য হাসপাতালে যেতে পারবো না, তাই আমি নিজেরই চিকিৎসা করছিলাম। তাই জন্য মা আমার জন্য এই জড়িবুটি আর ওষুধগুলো নিয়ে এসেছিল। আসলে কি বলতো, আমি চাই না যে আমার বাচ্চা এই পৃথিবীতে আসুক যেখানে তার মাকেই তার বাবা অস্বীকার করছে না, তো তার বাচ্চাকে কি আপন করে নেবে? শুধু দুটো পরিবারের সম্মানের কথা ভেবে আমি চুপ করেছিলাম, আর এই সিদ্ধান্ত নিয়েছি যে আমি কাউকে কিছু না বলে সমস্ত কিছু শেষ করে দেব।
তাহলে এই সব কিছু
আমার বাচ্চাকে।
কি? এটা তো মহাপাপ। আমলি, তোমার সন্তান কি এই বংশের?
হে ভগবান, আর তুমি সেই বাচ্চাটাকে মারতে চাইছিলে? আমাদের বংশের প্রদীপকে মারতে চাইছিলে?
যখন আমাকে কেউ এই বাড়িতে মানছেই না, তো আমি কি করতাম বড় মা? আমার কাছে আর কোনো রাস্তা ছিল না।
ব্যাস আমলি, আর কত মিথ্যে বলবে? আমি নিজে দেখেছিলাম ওকে আপনাদের সবার খাবারে বিষ মেশাতে।
তুমি চুপ করো, একটা কথা বলবে না। তুমি এখনো পর্যন্ত বংশধর দিতে পারলে না, ও দিচ্ছে বলে তোমার সমস্যা হচ্ছে?
হয়তো দিদি এই ব্যাপারে হিংসা করে, ভগবান করে যেন এই ধারণাটা ভুল হয়। দিদি হয়তো আমার ব্যাপারে জানতে পেরে গেছিল, এই জন্য।
ব্যাস আমলি, ও জেনে বুঝে বিষয়টাকে ঘুরিয়ে দিচ্ছে, নিশ্চয়ই নতুন কোনো চাল ওর এটা।
তুমি থামো সুমনা। সুরভি, তুমি কথা বলো ওর সঙ্গে, জিজ্ঞেস করো সত্যিটা কি।
তুমি এটা কি করতে যাচ্ছিলে? নিজের সঙ্গে সঙ্গে এ কুকর্মে আমাদেরও ভাগিদার করছিলে। আরে বাড়ির লোক মেনে নিচ্ছে না বলে তুমি শিশুটাকে মেরে ফেলবে?
আমি কি করতাম মা, আমি কিছু বুঝতে পারছিলাম না।
অনাথ হয়ে গিয়েছিল, ভয় পেয়েছিল। আমার নাতনির কোনো দোষ নেই।
সুরভি মা, ওনারা দুজনেই মিথ্যে বলছেন, আমার কথা বিশ্বাস করুন, এরকম কিচ্ছু নয়।
হ্যাঁ মা, সুমনা একদম ঠিক কথা বলছে। এই দিদা আর নাতনি দুজনে মিলে মিথ্যে কথা বলছে।
আর তুই তো সবসময় সত্যি বলিস, তাই না? নিজের মুখটা বন্ধ করে রাখ।
মা, আমি বলছি তো, এরা দুজনে মিথ্যে কথা বলছে।
চুপ!
একদম চুপ, আর কোনো কথা বলিস না যাতে আমার নজরে তুই আরো নেমে যাস।
আমার কোনো যায় আসে না বিগবি যে তুমি আমার ব্যাপারে কি ভাবো আর কি ভাবো না। সত্যিটা এটাই যে যখন আমি ওই মেয়েটার রুমে গেলামই না, তাহলে এই বাচ্চা, মানে সো কল্ড বাচ্চা, এলো কোথা থেকে?
তোকে আমি বললাম না চুপ করতে।
কেন চুপ করবো বিগবি? এটা আমার সারা জীবনের প্রশ্ন। আমি ওই মেয়েটাকে ছুলামই না, তাহলে এই বাচ্চাটা কোত্থেকে এলো? আর যদি সত্যি এই মেয়েটার পেটে বাচ্চা থাকে, তাহলেও আমি এই বাচ্চার বাবা হতেই পারি না।
নন্দন বাবু মিথ্যা কথা বলছে।
আচ্ছা, মিথ্যে আমি বলছি? নাটকগুলো করা বন্ধ করার পেরো এখান থেকে।
নন্দন প্লিজ শান্ত হও, এভাবে রিয়্যাক্ট করো না। দাঁড়াও, আমারও অমলের কথার ওপর বিশ্বাস হচ্ছে না, আর আমার এটাও মনে হয় যে আপনাদের এটাও বিশ্বাস করা উচিত নয় যে ও গর্ভবতী। ও শুধুই মিথ্যে কথা বলছে, নিজের প্রাণ বাঁচানোর জন্য শুধু নতুন একটা ড্রামা করছে, ব্যাস আর কিচ্ছু নয়।
এরকম বলো না দিদি, আমি মিথ্যে কথা বলছি না, আমাকে একটু বিশ্বাস করো তুমি।
তুমি মিথ্যে কথা বলছো না তো? তুমি খুব ভালোবাসো তাই না নন্দনকে? তাহলে নন্দনের মাথায় হাত রেখে দিব্যি করে বলো যে তুমি যা কিছু বলছো সব সত্যি। বলো দিব্যি করে।
বলো আমলি, উত্তর দাও।
আমি নন্দন বাবুর মাথা দিব্যি কেটে বলছি, আমি ওনার বাচ্চার মা হতে চলেছি।
এই মেয়েটার মিথ্যে কথা বলার তো কোনো সীমাই নেই, একটার পর একটা মিথ্যে বলে যাচ্ছে ও।
আরে তোমরা সবাই এভাবে কি দেখছো? মিথ্যে বলছে এই মেয়েটা, প্রতিটা মুহূর্ত মিথ্যে কথা বলছে। তোমরা সবাই জানো ও এখানে কি করতে এসেছে? ও আমার জন্য এখানে আসেনি, ও আমাকে ভালোবাসে না, ও এই বাড়ির রাজকীয় আর টাকা পয়সাকে ভালোবাসে।
ও এখানে শুধুমাত্র নিজের জন্য এসেছে।
এরকম বলবেন না নন্দনবাবু, আপনি নিজেকে বাঁচানোর জন্য আমার ভালোবাসাকে অস্বীকার করবেন না। আপনার কোনো আন্দাজও নেই একটা মেয়ের কতটা সাহস প্রয়োজন সবার সামনে এই কথাটা বলার জন্য।
সত্যিটা এক্ষুনি সবাই জেনে যাবে। আমিও মেডিকেল স্টুডেন্ট, চলো আমার সাথে, আমি চেক করছি।
দাঁড়ান নন্দিনী। সুমনা, আমলের সাথে তুমিও যাও।
ঠিক আছে অংশুমান।
দাঁড়াও, অনেক হয়েছে। আপনারা সবাই অনেক প্রশ্ন করে ফেলেছেন, আপনারা উত্তর খোঁজার অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোনো প্রমাণ পাননি এখনো। সেজন্য আপনারা বিচার করতে পারেন না। আরে আমি তো আমার নাতনিকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম যাতে ও সম্মান পায়। জঙ্গলে থাকা আমরা ছোট পরিবারের মানুষ, সেটা ভুলেছিলাম। শহরের বড় বাড়িতে থাকলেই গরিবদের সম্মান নিয়ে খেলা করছেন। হে ভগবান, আমার নাতনির ভাগ্যে এরকম লেখা ছিল, কিভাবে আমার নাতনিকে ফাঁসিয়ে দিল।
যেই বাড়িতে নিজের স্বামীর সন্তান আমার গর্ভে আছে কিনা তার প্রমাণ দিতে হয়, সেখানে আমি থাকতে চাই না দিদা। চলো এখান থেকে, আমি এখানে থাকতে চাই না। আমাদের গ্রামবাসীরা আমার প্রাণ নিয়ে নিক না কেন, তুমি চলো এখান থেকে।
এরা দুজন তো দেখছি পাকা খেলোয়াড়। দেখুন কিভাবে খেলাটাকে নিজেদের দিকে ঘুরিয়ে নিল।
এক মিনিট দাঁড়ান, আপনাদের কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আপনারা সুমনার জীবন বাঁচিয়েছেন, আর এই বিষয়টা আমি কখনো ভুলতে পারবো না। এখানে আপনাদের কেউ অপমানিত করবে না। আমাদের এখানে সামাজিক প্রতিপত্তির কোনো জায়গা নেই। এই বাড়িতে কারোর সাথে কখনো ভেদাভেদ করা হয় না।
অংশুমান একদম সঠিক কথা বলছে। সুমনা যেমন আমাদের বৌমা, তেমনি তুমিও এই বাড়ির বৌমা।
কোন বাড়ির বউকে এরকম হবু সন্তানের মাকে এইভাবে প্রশ্নের পর প্রশ্ন করা হয় মা?
ব্যাস, অনেক হয়েছে আমলি, অনেক কথা বলেছো তুমি। অংশুমান, সুরভিমা, ওর চোখের জল দেখে দুর্বল হয়ে যাবেন না আপনারা। ও শুধু মিথ্যে কথা বলছে, ও চেক আপ করাতে চাইছে না, সেই জন্য অজুহাত দিয়ে যাচ্ছে। কিন্তু না, আমি এটা প্রমাণ করেই ছাড়বো।
চুপ করো সুমনা, এখন কি প্রমাণ করতে চাও তুমি? কি প্রমাণ চাই তোমার? যখন আমলি নিজেই বলছে যে ও মা হতে চলেছে, তো ও তো মিথ্যে কথা বলবে না মা। আর সুমনা, যে কোনো মেয়ের পক্ষে সবার সামনে এটা স্বীকার করা যে সে মা হতে চলেছে, এটা একটা অনেক বড় ব্যাপার মা। কে জানে হয়তো আমাদের নন্দনী মিথ্যে কথা বলছে। এর আগেও তো অনেক মিথ্যে কথা বলেছে।
এই বাড়িতে সবকিছুই উল্টো গঙ্গা বইছে। বাড়ির লোকেদের থেকে এই আদিবাসী মেয়েটার কথা বেশি বিশ্বাস করা হচ্ছে। ঠিক বলেছো মা তুমি।
আরে না বাবা।
আমি মিথ্যে বলেছিলাম, অনেকবার মিথ্যে বলেছিলাম, কিন্তু আমি যা কিছু করেছিলাম সেই সব কিছু সুমনার জন্য করেছিলাম, কারণ কোনো মুহূর্তে আমি সুমনাকে হারাতে চাইনি। আর আজকে আমি সুমনার মাথায় হাত রেখে দিব্যি দিয়ে বলছি যে আমি যা কিছু বলছি সত্যি বলছি, আর এই মেয়েটা মিথ্যে বলছে। আমি সুমনার দিব্যি খেলাম।
তুই সুমনার মিথ্যে দিব্যি দিবি না নন্দন।
মিথ্যে দিব্যি দিচ্ছে না, আমি সত্যি বলছি। আরে তুমি একটু ভাবো না, আমি যদি এই মেয়েটাকে সত্যিকারের ভালোবেসে ফেলতাম তাহলে ও এই বাড়িতে আসার পর আমি কি সত্যি ওর কাছে যেতাম না?
সিসিটিভি ক্যামেরা, ওতে নিশ্চয়ই কিছু না কিছু রেকর্ড হয়েছে, আমাদের ওটা চেক করা উচিত।
তোমরা দাঁড়াও, আমি গিয়ে দেখে আসছি।
সৌরভবাবু, ওখানকার কোনো প্রমাণ হাতে পেয়ে যাওয়ার আগে আমাদের কিন্তু সব সরিয়ে ফেলতে হবে।
এই যে সিসিটিভি ফুটেজ আমি ব্যাকআপ থেকে রিকভারি করেছি, এটা দেখে কোনো না কোনো সত্যি তো সামনে এসেই যাবে।